বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা তারা যতই নিজেদেরকে ভালো বলুন না কেন তৃণমূল পর্যায়ের বিএনপির নামধারী বা বিএনপি করে কিন্তু ভবিষ্যতে মন্ত্রী এমপি হতে চায় না সে চালাবাজ হতে চায় মানে একটা দলের মধ্যে তো নানা রকম খারাপ লোক আছে তো সেই মানুষগুলো বিএনপির মধ্যে যারা বিএনপির নাম বিক্রি করে বিএনপি দল করে কিন্তু মনে মনে তারা খারাপ চিন্তা করে সেই মানুষগুলো এই গত এক মাসে কি কর্মকাণ্ড করেছে এ কারণে তারা করেছে যারা তাই বিএনপি কে নিতে হচ্ছে একমাত্র কারণে বিএনপি এখনো পর্যন্ত তাদের অতীতের ভুলগুলো স্বীকার করেনি এবং সেই ভুলে যে সমস্ত খারাপ লোক আছে তাদেরকে বিচারে আওতায় বিএনপি আনেনি তারা এখনো বহাল তবিতে আছে ফলে কি হচ্ছে বিএনপি যে শ্রেণী সেই শ্রেণীর পরিবর্তন হয় ফলে বিএনপি বিএনপি মতো রাজনীতি করছে এর বাইরে জামাত বলে ফেলছে যে এক জালেম এর পদ্ধতি যদি আরেক জেলা বর্ষে তাহলে আমাদের কি তো এই যে দেখেন যে মানুষ যার যার অবস্থানে যদি একটি কনজারভেটিভ থাকে এবং নিজেকে যদি সে মডিফাই করতে না পারে নিজেকে যদি সে সংস্কার করতে না পারে তাহলে তার দ্বারা ভবিষ্যতে নিরাপদ থাকতে পারে না এখন অবস্থা যে ভুল করেছে সে কখনোই বলেনি যে সে ভুল করেছে বাক্সালকে কখনো সে বলেনি যে বাক্সাল আমাদের ভুল হয়েছে ফলে তার যে ফ্যাসিবাদী চরিত্র এটি ডে বাই ডে বাই ডে বাই ডে কত ভয়ঙ্কর হয়ে পড়েছে যেটা শেখ হাসিনার মাধ্যমে আমরা সেটা দেখতে পেয়েছি কথাগুলো বললাম এই কারণে যে সঙ্গে কথা হয় দেখা হয় তো তাদের মধ্যে এখনো বিশ্বাস যে শেখ হাসিনা আবার আসবে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে এবং এটা সাময়িক এই বিপদগুলো সব সাময়িক এবং তারা তাদের কোনো কর্মকাণ্ডের জন্য দায়ী করে না নিজেদেরকে তারা মনে করে যে তারা সঠিকই ছিল শেখ হাসিনা যে উন্নয়ন করেছে কেমন পর্যন্ত তার এই দেশে ক্ষমতায় থাকা দরকার এই সমস্ত কথাবার্তা তারা বিশ্বাস করে এবং বিশ্বাস করার ফলে আল্লাহ না করুক বা আল্লাহ ভালো জানেন আল্লাহ করুক আমি আল্লাহর ব্যাপার তো কিন্তু কিছু বলতে পারেন আল্লাহ উত্তম সিদ্ধান্ত গ্রহণকারী আগামীতে যদি যে কোনো স্রোতে সেটা আগামীকাল হতে পারে আগামী বছর হতে পারে আগামী দশ বছর পর হতে পারে বিশ বছর পরে হতে পারে কিন্তু তারা ফিরে আসবেই এবং তারা যদি তবা না করে এবং ভুল স্বীকার না করে তাহলে তাদের সেই ফিরে আসাটা আমাদের অনেকের জন্য বিভীষিকাময় হয়ে পড়বে সময় দর্শক আওয়ামী লীগ বাংলাদেশে আমরা প্রায় এক মাসের অধিক সময় ধরে আছি বাংলাদেশে শেখা নেই বাংলাদেশে আওয়ামী লীগের শাসন নেই ছাত্রলীগ নেই যুবলীগ নেই চারিদিকে কেমন যেন একটা নিশ্চিম নীরবতা এবং এই নীরবতার যে নেতিবাচক প্রতিক্রিয়া এটি আমাদের এই সমাজে শুরু হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সচিবালয় সচিবালয় থেকে শুরু করে পতিতালয় পতিতালয় থেকে শুরু করে দেবালয় সব জায়গাতেই জয় বাংলার ঝংকার পুরোহিতের সাধ্য ছিল না জয় বাংলার বিরুদ্ধে একটা কু শব্দ উচ্চারণ করে আবার কোন রাজপথের দুঃসাহস ছিল না ওই রাজপথে ছাত্রলীগ যুবলীগ আওয়াম লীগের যে পদচারণা এর বাইরে অন্য কোনো রাজনৈতিক দল বা সংগঠনের পদচারণাকে রাজপথ ধারণ করবে রাজপথের সেই সামর্থ্য ছিল না জয় বাংলা সুরে কুকু শব্দ করতো টিয়া পাখি ময়না পাখি শালিক পাখি থেকে শুরু করে রাস্তার যে নেড়ি কুত্তা গুলো সেগুলো আওয়ামী লীগের মন মেজাজ বুঝে শব্দ করতো অর্থাৎ কুকুরও আওয়াম লীগের মন মেজাজ বুঝে ঘেউ ঘেউ করত। এর আগে তারা করতো না তো সেই আওয়ামী সেই যে মোহনবাসীর সুর সেই সুর এখন আর নেই প্রায় লীগের যারা ভোটার তাদের যারা নেতা গাঢাকা দিয়েছেন লাখ লাখ মানুষ পালিয়ে গেছেন অনেক বড় আওয়ামী পান্ডারা ধরা পড়েছেন অনেকে নিখোঁজ বলছেন অনেকে অনেকে ব্যাপারে বলছে যে সে নিতে মারা গিয়েছে খোঁজ পাওয়া যাচ্ছে না অনেকে এরকম একটা দুর্বিষহ অবস্থা যখন চলছে তখন সত্যিকার অর্থে আমাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ এটি কি আওয়ামী লীগ বিরোধী হবে আওয়ামী লীগ বিহীন হবে আগামীতে আওয়ামী লীগ কি ফিরে আসবে এই বিষয়গুলো নিয়ে আমি আমার বিশ্লেষণ করার চেষ্টা করব একটা জিনিস আপনাদেরকে বলি যে এই গত পনেরো বছরে আওয়ামী লীগ অন্যায় করেছে জুলুম করেছে অর্থনৈতিক জুলুমটা বাদ দেন যদি আপনি ধর্ষণ ধরেন তারপর হত্যাকাণ্ড ধরেন গুম ধরেন মানবতা মানবতাবিরোধী অপরাধ ধরেন তো এইগুলো যদি আপনি উনিশশো একাত্তর সনের রাজাকার আলবদর আর শামস তাদের কর্মকাণ্ড পাকিস্তানি বাহিনীর কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করেন হাজার মানে প্রদূরের কথা এক লক্ষ ভাগের এক ভাগও এই গত পনেরো বছর আওয়ামী করতে পারে এখন সেই যে এত বড় অপরাধ অর্থাৎ যে অপরাধে আপনি আওয়ামী লীগকে দায়ী করছেন তার চেয়ে লক্ষ লক্ষ গুণ অপরাধ করেছে তারা পাকিস্তান এবং পাকিস্তানের যারা আলা রাজাকার আলবদর আর তারা এবং তাদের তো দেখুন পরে বহু বছর কেটে গেছে একাত্তরের পাকিস্তান এখনো পর্যন্ত সরি বলেনি এবং সরি না বলার সত্ত্বেও আপনি বাংলাদেশের এই সময় রাজনীতিতে পাকিস্তানের আধিপত্য দেখেন এরা বুক ফুলিয়ে কথা বলছে মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কটাক্ষ করছে এবং শেখ হাসিনা শেখ মুজিবুর মাথার উপর যেভাবে পেশাব করে দেওয়া হয়েছে এই দৃশ্য দেখলে তিনি বুঝতে পারতেন যে তিনি কত বড় ভুল করেছেন এইরকম আহ ঔদত্যপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন বলছেন আর বলার পরেও আমরা পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে মাথায় করে নাচ্ছি এই যে দেখেন বাস্তবতা সময়ের বিবর্তনে সময় যারা রাজাকার ছিলেন আলবেন আসাম ছিলেন ছিলেন তারাও কিন্তু সরি বলেনি তাদেরকে গর্তে ঢুকানোর চেষ্টা করা হয়েছে অপদস্থ করার চেষ্টা করেছে ব্যান করার চেষ্টা করেছে কত কিছু করার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনো সরি বলে নেই তারা তাদের যে কর্ম সেই কর্মের যুক্তি তারা খুঁজে পেয়েছে এবং তারা মনে করেছে যে তারা একাত্তর সনে যে কাজটি করেছিলেন সেটি সঠিক ছিল এটা একটা পলিটিক্যাল ডিসিশন ছিল এবং এটাই তাদের করা উচিত ছিল এই জন্য তাদের কোনো অনুতাপ নেই এই জন্য তাদের কোনো যাকে বলা হয় অস্বস্তি নেই হীনমান্যতা নেই তারা শুধুমাত্র পরিস্থিতি সামাল দিয়ে নিজেদেরকে রক্ষা করে আজকের যে অবস্থা সেই অবস্থা উন্নীত হয়ে এখন এমন একটা পরিস্থিতি তারা এসেছে যে আগামীতে যদি জামায়াত ইসলামী রাষ্ট্রক্ষমতা আসে এটা অস্বর্য হওয়ার কিছুই নেই এর কারণ হলো মানুষ যখন একটা কাজ কর্ম করে এবং সেই কাজের উপর সে একেবারে যাকে বলে হয় স্ট্রেট থাকে যে আমি যেটা করে সেটা ঠিক আছে তখন এক ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আর মানুষ যখন সরি বলে ভুল স্বীকার করে ফিরে আসার চেষ্টা করে তখন আরেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় যেমন জাপানের যে কর্মকাণ্ড জাপান বুঝতে পেরেছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের ভূমিকা অন্যায় ছিল প্রথম মহাযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত জাপান যে একটি নব্য সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসেবে কোরিয়াতে চীনের মানচুরিয়াতে যে অন্যায় করেছে অপকর্ম করেছে এমনকি আমাদের মায়ানমার পর্যন্ত তারা এসেছিল এবং জাপানি বাহিনীর অত্যাচার এবং দাম্ভিকতা সেই দাম্ভিকতার কারণে তারা একেবারে আমেরিকা পর্যন্ত আমেরিকা যে হাওয়াই দ্বীপপুঞ্জ সেখানে পর্যন্ত তার আক্রমণ চালিয়েছিল তাদের যে সেই পাল হারবার বন্দরে জাপানি নৌবাহিনী আক্রমণ চালিয়েছিল তৃতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথনের পর তারা রাতারাতি বুঝতে পারে যে এটা তাদের একটা মহন্যায় হয়েছে ভুল করেছে তারা আত্মসমর্পণ করে ভুল স্বীকার করে এবং ভুল শিকার শুধু করে না তাদের সমস্ত সামরিক বাহিনীটিকে তারা বিলুপ্ত করে দেয় আর সামরিক বাজেট জিরো করে ফেলে এরপর তারা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করে কৌশলপত্র এবং তাদেরকে সামরিক পার্টনার হিসাবে নিজেদের নিরাপত্তার দায়িত্ব দিয়ে দেয় এবং কোনো দেশের সঙ্গে তারা যুদ্ধ করবে না এইভাবে তারা একটা সিদ্ধান্ত নেওয়ার ফলে পুরো জাপান জাতি এই জাতির যে এক হাজার বছরের ইতিহাস ফিউডাল ইতিহাস ছিল সেই ফিউডাল ইতিহাসের সঙ্গে সঙ্গে আবার জাপানি একমাত্র জাতি যে জাতি প্রায় আটশো বছর তাদের মধ্যে যে শাসকরা ছিলেন সবাই সামরিক শাসক ছিলেন সামুরাই এটা বিখ্যাত সেই দেখবেন যে সিনেমা আছে দ্য লাস্ট সামুরাই তো জাপান এরকম অনেক প্রায় একশোর মতো ছোট ছোট রাজ্য ছিল যারা সবাই সামরিক শাসক ছিলেন সেনাপতি ছিলেন এবংsubsetneqদের যুদ্ধ করতেন এবং তাদের সবাই একজন রাজা ছিল তারা রাজাকে মান্য করতেন কিন্তু তার কোনো সাংগঠক মানে সাংবিধানিক ক্ষমতা ছিল এতো তাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ছিল না এই এটা অন্য প্রসঙ্গ তো যেই মুহূর্তে জাপান সরি বলল তখন তাদের জীবনে একটা পরিবর্তন আসলো কিন্তু আপনি দেখুন ব্রিটেন ফ্রান্স আমেরিকা এখনো পর্যন্ত কোন রাষ্ট্রের ব্যাপারে সরি বলেনি তো সরি না বলার কারণে কি হলো তাদের কোনো নৈতিক পরিবর্তন হয়নি চরিত্র পরিবর্তন হয়নি আপনি যতই তাদের কাছে যান ঘুরে ফিরে তাদের সেই সাম্রাজ্যবাদী চরিত্র দ্বারা আক্রান্ত হবেন তো সেই দিক থেকে এত বড় বাংলাদেশে যে একটা দুর্ঘটনা ঘটলো আওয়ামী লীগের স্বাধীনতার পরে এটি তৃতীয় তৃতীয় না ঠিক চতুর্থ বিপর্যয় প্রথমটা পঁচাত্তর সনের পনেরোই আগস্ট এই বিপর্যয় এসেছিল এরপরে আহ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে তাদের সরকারের পর তারা যে পতন হয়েছিল

এই অপরাধের যে কিংবা এই যে যে অপরাধের বিস্তৃতি সেটা হোটেলে বাইজি মহল তৈরি করে সেখানে অপরাধের করে তোলা থেকে শুরু করে ক্লাব পাড়াতে ক্যাসিনো ব্যবসা করে এই ক্যাসিনো সম্রাট তৈরি করা তার বাইরে ব্যাংক বিমা লুট করে দেশের পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করে দেওয়া কলিগার তৈরি করা সব ক্ষেত্রে অন্যায় অবিচারকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং প্রতিপক্ষকে দমন করার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম হলিয়া থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই মানবতাবিরোধী অপরাধ এমন কোনো অপরাধ নেই যেটা তারা করেনি তো এই কর্মকাণ্ড করার পরে তাদের পতন হয়েছে পতন হওয়ার পর এখন তারা গা ঢাকা দিয়েছে তো এখন তারা কি আগামীতে রাজনীতিতে আসতে পারবে কি পারবে না তার চেয়ে বড় ব্যাপার হলো তারা কিভাবে ফিরে আসবে যদি তারা জাপানের মতো সরি বলতেন যদি তারা নিজেদের ভুল স্বীকার করতেন এবং যারাই অপরাধ করেছে তাদের আইনের হাতে সদর্ভ্য করে এই দলের যারা ভালো নেতা করবেন তারা যদি রাস্তায় আসতেন যে আমরাও বিচার চাই এদের বিচার চাই তাহলে আওয়ামী লীগের রাজনীতির একটা নতুন ধারা তৈরি হতো তখন আওয়ামী লীগ অস্বীকার করার মতো কোনো শক্তি এই বাংলাদেশে থাকতো না কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা শেখ পরিবারকে শেখ হাসিনাকে তারপরে তার আমলাতন্ত্রকে সারা বাংলাদেশের চাঁদাবাজ ছাত্রলীগ যুবলীগ তাদের সমস্ত কর্মকাণ্ডকে অরুণ করবে সারা বাংলাদেশের পঁয়ত্রিশ ভাগ ভোটার যারা আওয়ামী লীগ করেন তারা অরুণ করবে ততদিন পর্যন্ত আমাদের জন্য একটা থ্রেট থেকে যায় যে তারা ফিরে যদি আসে ফিরে তো অবশ্যই আসবে তারা যদি ফিরে আসে তাহলে এই যে তাদের যে ক্রোধ এই সময়টিতে তারা জন্মায় এবং অপকর্ম করেছে সেইগুলো বহু বহু গুণ প্রতিহিংসা নিয়ে জুলুম নিয়ে অত্যাচার এবং আরও মন্দ দৃষ্টান্ত নিয়ে এই জাতির উপর চেপে বসবে এবং তাদের প্রতিপক্ষের জন্য বিএনপি জামাতের জন্য আজরাইল হিসেবে তারা আগামী দিনে আসবে বোঝার চেষ্টা করুন যদি জামাত অতীতে যে কর্মকাণ্ড গুলো তারা করেছে একাত্তর সনের আগে এবং পরবর্তীতে তাদের স্বাধীন বাংলাদেশে যে ভুল এবং ভ্রান্তিগুলো হয়েছে একটা সিঙ্গেল জায়গাতে কিন্তু জামাত কখনো সরি বলেনি ফলে জামাতের সেই বিশ বছর আগে 30 বছর আগে চল্লিশ বছর আগে পঞ্চাশ বছর আগে জামাত কিন্তু সবচেয়ে পুরনো দল আমেরিকা ছিল ফলে তাদের মধ্যে কোনো রকম পরিবর্তন নেই আপনি ফান্ডামেন্টাল বলেন আপনি বলেন বলেন আপনি লজিক্যাল যা বলেন এখন জামাত সাতচল্লিশ জামাত তদ্রুপ আছে তেতাল্লিশ সনে জামাত যে পর্যায়ে ছিল দু হাজার তেইশ সনে জামাত সেই পর্যায়ে আছে বিকজ তারা তো কখনো সরি বলে নিজেদেরকে মনেই করেনি যে তাদের কোনো কিছু অন্যায় হয়েছে বা তাদের কোনো কিছু পরিবর্তন বা পরিবর্তন করা দরকার তাদের নেতা নির্বাচন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তাদের বিশ্বাস ধর্মীয় বিশ্বাস অনুভূতি এবং সবকিছু তারা মনে করছেন যে আবুল আলা মোদির সাহেব যেভাবে করে গেছেন বলে গেছেন একেবারে পারফেক্টলি স্টিল এটা বাংলাদেশে এখন পর্যন্ত প্রযোজ্য ফলে আপনি জামাতের কর্মকাণ্ডের মধ্যে এই যে এখন দেখুন তারা মুভমেন্ট করছে আপনি একটু পরিবর্তন দেখতে পাবেন না একইভাবে বিএনপির কথা বলি বিএনপির জীবনে সেই এক এগারো সহ হয়ে আসে এবং বিএনপি শেষ জমানা দুই থেকে দুই ছয় সাল পর্যন্ত সেই সময়টাতে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো নিয়ে দু থেকে আজ অবধি বিএনপির করবেন কেউ বলেনি যে এটা ভুল হয়েছে অন্যায় হয়েছে জুলুম হয়েছে এবং এই কাজগুলো ভবিষ্যতে করা যাবে না এবং এই কাজ যারা করেছে তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই এই কথাগুলো বলেনি